সুপ্রিয় বন্ধুগণ, যে কোনো বাক্যকে Negative এবং Interrogative করে পড়ার কৌশল আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আসুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখি এবং পুরো বিষয়টি বুঝে নিই। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method A Complete Book of Written Spoken English Grammar এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে video lecture আলোকে তৈরি করেছে। ইতিমধ্যে এই বইটির উপর সাড়ে চারশোর অধিক video lecture তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, আজকের বন্ধুগণ এখন আসুন মূল আলোচনা। যে কোনো বাক্যকে আমরা Interrogative করব এবং এর সাথে Negative করে পড়ব। কিভাবে পড়ব সেটা লক্ষ্য করুন। যেমন তারা কি কাজটি করে না, অর্থাৎ সাবজেক্টের পর কর্ষকের কি বসালে Interrogative হবে, বাক্যের শেষে না বসালে Negative হবে। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনি টেন্সের আলোকে প্র্যাকটিস করতে থাকুন। যেমন তারা কি কাজটি করে না, তারা কি কাজটি করতেছে না, তারা কি কাজটি করিয়েছে না, তারা কি কিছুদিন ধরে কাজটি করতেছে না, তারা কি কাজটি করেছিল না, তারা কি কাজটি করতেছিল না, তারা কি কাজটি করেছিল না, তারা কি কিছুদিন ধরে কাজটি করতেছিল না, তারা কি কাজটি করবে না, তারা কি কাজটি করিতে থাকবে না, তারা কি কাজটি করিয়া থাকবে না, তারা কি কিছুদিন ধরে কাজটি করিতে থাকবে না। একইভাবে আপনি এইভাবে পড়েন যে তারা কি ইংরেজি পড়ে না, তারা কি ইংরেজি পড়তেছে না, তারা কি ইংরেজি পড়িয়েছে না, তারা কি কিছুদিন যাবত ইংরেজি পড়তেছে না, তারা কি ইংরেজি পড়েছিল না, তারা কি ইংরেজি পড়িতেছিল না। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে যে কোনো ভার্ব দিয়ে এভাবে আপনি মিলিয়ে মিলিয়ে পড়বেন। তাই আসুন বিশটি বাক্য আগে খাতায় লিখে নেবেন। উক্ত বিশটি বাক্যকে এইভাবে টেন্সের আলোকে বারোটি করে লিখে লিখে পড়বেন। হ্যাঁ বন্ধুগণ, মনে রাখুন, আর দশ বার পড়ার চেয়ে একবার দেখে দেখে লেখা অধিকতর উত্তম। তাই আসুন বন্ধুগণ, যা কিছু শিখবেন বা যা কিছু শিখবেন আর লিখে লিখে শিখবেন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। এখন আসুন ইংরেজি পালা কিভাবে Interrogative করবেন। যে কোনো বাক্যকে বাক্যে ব্যবহৃত অক্সিলিয়ারি ভার্বটি সাবজেক্টের আগে বসাবেন, তারপর সাবজেক্টের পর নট বসালে Interrogative প্লাস Negative হবে। যেমন do they not do the work, are they not doing the work, have they not done the work, have they not been doing the work for few days, did they not do the work, were they not doing the work, or had they not done the work, had they not been doing the work for few days, will they not do the work, will they not be doing the work, will they not have done the work, will they not have been doing the work for few days. একইভাবে আপনি ইট দিয়ে পড়েন, do they not eat rice, are they not eating rice, have they not eaten rice, have they not been eating rice for few days, did they not eat rice, were they not eating rice, had they not eaten rice, had they not been eating rice for few days, will they not eat rice, will they not be eating rice, will they not have eaten rice, will they not have been eating rice for few days. বন্ধুগণ, এইভাবে যে কোনো যে কোনো মূল যে কোনো মূল ভার্ব দিয়ে একইভাবে বারোটা করে আপনি পড়তে পারবেন। হ্যাঁ, তারপর আসেন তৃতীয় ধাপ হলো সে কি কাজটি করে না, do they not do the work, সে কি কাজটি করতেছে না, are they not doing the work. এইভাবে বাংলা পড়ে তারপরে ইংরেজি পড়বেন, আবার ইংরেজি পড়েও একইভাবে বাংলা পড়বেন। এইভাবে ঘুরে ঘুরে পড়েন, ইনশাল্লাহ ঘুরে ঘুরে পড়েন এবং লেখেন, আপনার আপনার থেকে আপনার মধ্যে ফ্লুয়েন্সি চলে আসবে, আপনি আস্তে আস্তে এক্সপার্ট হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে পড়তে থাকুন, বিশ্বাস রাখুন, বিশ্বাস থাকলে আপনার মস্তিষ্ক কাজ করবে।
তাই এভাবে পড়তে থাকুন এবং আমাদের সকল ভিডিওগুলো একে একে দেখুন। প্রয়োজনে পেন ড্রাইভের মাধ্যমে আমাদের ভিডিওগুলো নিয়ে আপনারা পড়তে পারেন। Thank you very much.